আজকে বন্ধুরা nid কার্ড সংশোধন প্রক্রিয়া নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হবে। আপনারা ভিডিওর সম্পূর্ণ অংশটি দেখবেন, আপনাদের অনেক উপকারে আসবে। যারা বিশেষ করে nid কার্ডের একটা সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ সংশোধন করা নিয়ে, তাদের বিষয়টা এখানে আমি সুন্দরভাবে উপস্থাপন করব। আপনারা সহজভাবে বুঝতে পারবেন, আর কোনো ঝামেলা ঝক্কি পোহাতে হবে না, নিজে নিজে সব করতে পারবেন, দালালের শরণাপন্ন হতে হবে না। তাই জন্য বলবো ভিডিওর সম্পূর্ণ অংশটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এখন কতটা সহজ করা হচ্ছে nid র সংশোধন প্রক্রিয়া। ওকে বন্ধুরা, তাহলে শুরু করা যাক। বন্ধুরা, nid কার্ড সংশোধন প্রক্রিয়া সহজ করার লক্ষ্যে 2011 সাল থেকে 2024 সাল পর্যন্ত যারা আবেদন করেছেন এবং কি যাদের আবেদন এখনো অনিষ্পত্তি অবস্থায় পড়ে আছে, তাদের জন্য খুবই সুখবর যে তারা খুব দ্রুতই সংশোধন করে নিতে পারবেন। এ বিষয়ে গত 29শে আগস্ট রোজ বৃহস্পতিবার ইলেকশন কমিশনের nid শাখার পরিচালক মোহাম্মদ ফরহাদ হোসেন স্যার এ সংক্রান্ত নির্দেশনাটি মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নিকট পাঠিয়েছেন। ওই জায়গায় উনি বলেছেন, ওই নির্দেশনায় বলেছেন যে মাঠ পর্যায়ের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দপ্তরে অনিষ্পত্তিভাবে পড়ে থাকা 47,803টি আবেদন 15 কার্য দিবসের মধ্যে শেষ করতে বলা হয়েছে। অর্থাৎ উনি বলেছেন যে যেই আবেদনগুলো, এখানে কিন্তু কয়েকটা ক্যাটাগরি আছে, এর মধ্যে ক ক্যাটাগরি, খ ক্যাটাগরি, গ ক্যাটাগরি, ঘ ক্যাটাগরি, অর্থাৎ যেই ক্যাটাগরিগুলো রয়েছে ওই ক্যাটাগরিগুলোর মধ্যে প্রায়োরিটি ভিত্তিতে 47,803টি আবেদন যেন দ্রুত নিষ্পত্তি করা হয়। অর্থাৎ এগুলো দ্বারা বোঝা যাচ্ছে যে কোনো আবেদন যেন আর আটকে না রাখা হয়, 15 কার্য দিবসের মধ্যে শেষ করার জন্য যেহেতু নির্দেশনা জারি করেছে, তার মানে বিভিন্ন থানা পর্যায়ে যারা আবেদনগুলো করেছেন এখন আর কোনো টেনশন নেই, খুব নিশ্চিন্তে আপনি আপনার কার্য সম্পাদন করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে বন্ধুরা, যেহেতু এখন সবচেয়ে খুব সুন্দরভাবে এবং দ্রুত গতিতে আপনার সবগুলো কাজ সম্পাদন হবে, সেহেতু আপনারা একটা কথা মাথায় রাখবেন, যারা নতুনভাবে সংশোধন করার জন্য আবার আবেদন করবেন, অর্থাৎ নতুনভাবে সংশোধন করতে চাচ্ছেন, তারা ছাত্র হলে সার্টিফিকেট নিয়ে যাবেন। অর্থাৎ সার্টিফিকেটের মাধ্যমে, তার সার্টিফিকেটের মাধ্যমে, এসএসসি সার্টিফিকেটের মাধ্যমে সে সংশোধন করতে পারবেন খুব ইজিলি ভাবে। যেটা পূর্বে সার্টিফিকেট লাগতো কিন্তু সময় সাপেক্ষ ছিল, কিন্তু এখন আর এটা হবে না, কারণ এখন যেহেতু দুর্নীতি অনেকটাই লাগাম টেনে ধরা হচ্ছে, সেহেতু এখন আর এগুলা করা কোনো সম্ভব হবে না। তাই আপনি সুন্দরভাবে এটা সম্পাদন করতে পারবেন। আর যাদের এমআরপি পাসপোর্ট বা প্রবাসী ভাইয়েরা, তারা তাদের পাসপোর্ট দিয়েও সংশোধন করে নিতে পারবেন। তবে যাদের এমআরপি পাসপোর্ট আছে, তারা এমআরপি পাসপোর্ট দিয়ে খুব সুন্দরভাবে এটা সংশোধন করে নিতে পারবেন nid কার্ডটা। আমি একটা রিকোয়েস্ট করব, যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা যেন খুব দ্রুতই এটা সংশোধন করে নেয়, যেহেতু এই সুযোগটা এখন আছে। ভবিষ্যতে হয়তোবা জানি না কি হবে, কিন্তু এখন যেহেতু এই সুযোগটা আছে, এখন আপনারা দ্রুত এটা সংশোধন করে নেন। আরেকটা বিষয় আমি সবচেয়ে বেশি গুরুত্ব দেব, এই বিষয়টা সবাই মাথায় রাখবেন যে অনলাইন সংশোধনী সরকারিভাবে ধার্যকৃত যে ফিটা রয়েছে এর বাইরে এখন এক টাকাও আর দালালকে দিতে হবে না।
আমি আবারও রিপিট করছি, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন যে কখনো কোনো দালালকে আর এক টাকাও দিবেন না। প্রয়োজনে এই বিষয় নিয়ে আপনারা যদি কোনো কর্মকর্তা ও কর্মচারী সংশ্লিষ্ট ডিপার্টমেন্টে আপনি হেনস্থার শিকার হন, তাহলে আপনি ঊর্ধ্বতন লেভেলে অবশ্যই কমপ্লেন দিবেন। আর এখন কমপ্লেন দিলে এটা অনেক কার্যকর হবে। অতএব এই বিষয়গুলো মাথায় রেখে আপনার কাজ আপনি সম্পাদন করবেন। বন্ধুরা, nid কার্ড সংশোধনের যে রুলসগুলো রয়েছে এটার বিস্তারিত আমি আলোচনা আপনাদের সামনে আরেকটা ভিডিওতে করব। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে যেহেতু একটা ধারণা দিয়েছি যে এখন আপনারা নিজে নিজেই সব কিছু করতে পারবেন, সেহেতু আপনি এখন অনেক কিছুই নিজে সম্পাদন করতে পারবেন আশা করি। আবারও বন্ধুরা আপনাদের সাথে কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।